আসসালামু আলাইকুম সবাইকে, মালয়েশিয়ার রাজধানী kualalumpur থেকে। কিরে বিষ্ণু, कैसा हाल भाई? देखो ना इधर, बहुत साल बाद में देखा।
हाँ, वो टाइम मिला हुआ है ना।
कैसा हाल? मैं तो जाएगा एनएसके में। ओके, thank you भाई। দেখুন kualalumpur এর রাস্তাঘাটগুলোর কন্ডিশন দেখেন একবার। ম্যাঙ্গোস্টিন মালয়েশিয়ার খুবই সুস্বাদু একটা ফল। এই মাছ, এইগুলো হচ্ছে পোমা মাছ 13 টাকা করে, আর কোরাল মাছ 14 টাকা করে, অর্থাৎ 300 350 টাকার উপরে পড়ে। 350 টাকা ওয়ান পিস। আসসালামু আলাইকুম সবাইকে, মালয়েশিয়ার রাজধানী kualalumpur থেকে। তো আজকে একটা ব্লগ মেক করতে যাচ্ছি। দেখুন বাইরের অবস্থা। আজকে হচ্ছে যে শুক্রবার, তো শুক্রবারে মোটামুটি আজকে ওয়েদার কন্ডিশনটা অনেক ভালো। কালকে বৃষ্টি হয়েছিল সকালবেলা। দেখুন একদমই ফ্রেশ, হ্যাঁ, চারিদিকে একদম ন্যাচারাল গ্রিন। তো আজকে আমরা যাব হচ্ছে যে টাইম স্কোয়ারে, মালয়েশিয়ার নিত্য প্রয়োজনীয় বাজারের হালচাল দেখবো এই ভিডিওটিতে। আপনারা সাথেই থাকুন, একটা ধারণা পেয়ে যাবেন। Let's go. আজকে বাইরের পরিস্থিতি দেখুন কতটা সুন্দর। একটা রাজধানী শহরে আপনি যখন বের হবেন আপনার মাইন্ডটা এমনিতেই রিফ্রেশ হয়ে যাবে। মানে কোথাও কোনো গাড়ির সাউন্ড নেই, মানে উইদাউট এনি রিজন গাড়ির হর্ন কেউ বাজায় না এখানে। মানুষ যে এত সুখে আছে মানে বলার বাইরে সুখে আছে। কারণ হচ্ছে যে তাদের নাগরিক সুবিধাগুলো তারা খুবই সুন্দরভাবে পাচ্ছে আর কি। তো আমি আছি মালয়েশিয়ার সব থেকে ফেমাস বুকিত বিনতাংয়ে। এটা হচ্ছে যাই অল টাইম মানে হচ্ছে যে জমজমাট থাকে আর কি রাত্রে এই এরিয়াটা। আপনারা মালয়েশিয়াতে আসলে বেশিরভাগ এই জায়গাটাতে আসতেই হবে। এটা হচ্ছে যাই বুকিত বিনতাং। দেখুন এই সামনে দেখা যাচ্ছে TRX exchange 106। তো মালয়েশিয়ার যে বড় বড় হচ্ছে বিল্ডিংগুলো, এটা সবগুলো হচ্ছে এই kualalumpur এর আশপাশে, মানে এই বুকিত বিনতাংয়ের আশপাশেই। এই মারদেকা 118 বলেন, যেটা ওয়ার্ল্ডের সেকেন্ড লার্জেস্ট বিল্ডিং। বিষয়টা হচ্ছে যাই এদিকে আমি এখন যাব টাইম স্কোয়ারে। টাইম স্কোয়ারে যাইয়া আপনাদেরকে নিত্য প্রয়োজনীয় বাজারে একটু হালচাল দেখাবো। আমি একটু কিছু কিনতে হবে, যার কারণে ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই অ্যাকচুয়ালি প্রাইসগুলো কেমন চলতেছে।
তো বিষয়টা হচ্ছে যাই যেটা বলতেছিলাম, এই kualalumpur এর মানে এই এরিয়াটাতে এখানে এদিকে দেখা যাচ্ছে কেএলসিসি, এদিকে এক্সচেঞ্জ 106, এদিকে প্যাভিলিয়ন, মানে সব কিছু এই এরিয়াতে। তো বিশ্বের বিভিন্ন জায়গা থেকে যে সকল বাংলাদেশিরা হচ্ছে যাই kualalumpur আসে, বেশিরভাগ হচ্ছে এখানেই আসে আর কি। এখানে আসতেই হবে, কারণ সামনে হচ্ছে জালান আলোর ফুড স্ট্রিট, যেটা এশিয়ার বিখ্যাত ফুড স্ট্রিটও বলা হয়। এখানে হচ্ছে যাই সব দেশের মোটামুটি খাবারগুলো বা মালয়েশিয়ার ট্র্যাডিশনাল যে সকল ফ্রুটসগুলো সব এখানে খাওয়ার জন্য বিখ্যাত এই জালান আলোর। আর এগুলো হচ্ছে মাসাজ, অর্থাৎ আপনার ফুড মাসাজ থেকে শুরু করে সব কিছু এখানে। এটা হচ্ছে বিখ্যাত জালান আলোর, যেখানে আপনি মালয়েশিয়ার ট্র্যাডিশনাল ফুডস দেখতে পাচ্ছেন, রামবুতান দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে ডুরিয়ান, যেটা কিংস অফ ফ্রুটস বলা হয়। যদিও অনেকেই এটা পছন্দ করে না, বাট এই ফলটা অনেক এক্সপেন্সিভ, অনেক এক্সপেন্সিভ। দেখুন মালয়েশিয়ার রাজধানী kualalumpur এর জনজীবন। তো যারা আমাকে এই মুহূর্তে দেখতেছেন, রিসেন্টলি আমি একটা সার্ভিস অন করছি আপনাদের জন্য। এই আমার হাতে দেখতেছেন একটা টিকিট, আমার একটা কলিগ আর কি, উনি দেশে যাবে ইমার্জেন্সি, তো আমাকে মেসেজ দিছে হোয়াটসঅ্যাপে যে ভাই আমার এই ডেট থেকে ডেটে টিকিট লাগবে, প্রাইস কত, কেমনে কি, কোন ডেটে কম আছে। তো ওনার টিকিটটা আমি বুকিং করে রাত্রে আমার সময় ছিল না, তাই হচ্ছে যাই এখন যাচ্ছি ওনাকে ডেলিভারি দিতে। তো যারা হচ্ছে যাই ঢাকা kualalumpur রুটের বিমান টিকিট লাগবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দিব। তো আমি বিশেষ করে ট্রাই করি হচ্ছে যাই যে ডেটে ফ্লাইট টিকিটের দাম কম আছে ওই ডেটে দেওয়ার চেষ্টা করি আর কি। এ হচ্ছে মারদেকা 118, এ হচ্ছে যাই কেল টাওয়ার, এ হচ্ছে প্যাভিলিয়ন। তো আপনারা যারা হচ্ছে মালয়েশিয়াতে ঘুরতে আসবেন একদম নিঃসন্দেহে আসতে পারেন, কারণ আমাদের বাংলাদেশ থেকে মাত্র 3 থেকে 3.5 ঘন্টার রাস্তা হচ্ছে যাই এই মালয়েশিয়া, অর্থাৎ 4 ঘন্টার মতো আর কি লাগে। তো বাংলাদেশ থেকে খুবই কাছে একটা খুবই ফেমাস ট্যুরিস্ট ডেস্টিনেশন বর্তমানে মালয়েশিয়া। কারণ এখানে খাবার থেকে শুরু করে আপনার হচ্ছে যায় ট্রান্সপোর্ট সিস্টেম সব কিছু একদম পুরো ট্যুরিস্ট স্পটগুলো অনেক সুন্দর। মানে আপনি খুবই সেফলি আপনার হচ্ছে যাই ভ্রমণটা কাটাতে পারবেন আর কি, বা হলিডেটা, বা কেউ অনেকে হানিমুনে আসে, তো খুবই এনজয়েবল হবে আর কি। দেখুন kualalumpur এর রাস্তাঘাটগুলোর কন্ডিশন দেখেন একবার।
মানে আপনি যদি ফিল করেন পুরো আপনার মাইন্ডটাই রিফ্রেশ থাকবে আর কি সব সময়, আপনি যেখানেই যান না কেন। এখন আপনি হেঁটে যান নাকি আপনি হচ্ছে যাই মনোরেলে করে যান, মনোরেল হচ্ছে যাই উপরে আর কি, মেট্রো রেলগুলা, এগুলাতে আপনি খুব সহজেই মালয়েশিয়াতে ঘুরতে আসলে আপনি মনোরেলের স্টেশন থেকে আপনি একটা কার্ড নিয়ে নেবেন, টাচ অ্যান্ড গো কার্ড, 10 টাকা নিবে। একদম ইজিতে আপনি kualalumpur সিটির ভিউটাও উপভোগ করতে পারবেন। এটা হচ্ছে লয়ার প্লাজা। এখানে হচ্ছে যাই আপনি ফোনের অ্যাক্সেসরিজ থেকে শুরু করে ল্যাপটপ, ডেস্কটপ, কম্পিউটার সব কিছু এই kualalumpur, এটা হচ্ছে এগুলোর জন্য বিখ্যাত আর কি। তো যারা হচ্ছে যায় kualalumpur আশপাশে আসেন, যদি আপনার হচ্ছে ফোন, ল্যাপটপ, ক্যামেরা থেকে শুরু করে ইলেকট্রনিক যত গ্যাজেট আছে সব এখানেই পাবেন আর কি। তো এটা টাইম স্কোয়ার অপোজিটে অবস্থিত, আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। টাইম স্কোয়ারে যাওয়ার সময় আমি সবসময় এই ভিউটা দেখি বা ক্যামেরাতে ক্যাপচার করার চেষ্টা করি, এত সুন্দর লাগে উপর থেকে দেখুন, ফ্লাইওভার উপর থেকে। তো ফাইনালি আমি টাইম স্কোয়ারে চলে আসছি। এটা হচ্ছে যাই টাইমস স্কোয়ার এন্ট্রান্স, আবার যাই টাইমস স্কোয়ার ইস্ট সাইডে আছি আমরা। তো আমাকে যাইতে হবে এখন মিস্টার ডিওয়াইতে একটা খাম কেনার জন্য। এটার জন্য এই টাইম স্কোয়ারের যে ইয়েটা আছে এখানে দেখুন কত সুন্দর। এখানে হচ্ছে যে মান্থলি যে সকল ইভেন্টগুলো হয় তার হচ্ছে যে একটা চিত্র দেখুন বাইরে। এটা স্টল আকারে হচ্ছে যে বিভিন্ন কোম্পানির জিনিসপত্র বিক্রি করে। এটা নির্দিষ্ট একটা টাইম থাকে, হয়তো এক সপ্তাহ থাকে, বিভিন্ন কোম্পানি থেকে এগুলো আসে। দেন হচ্ছে প্রমোশনে এগুলো হচ্ছে যে সেল করে। তো আমি হচ্ছে যাব এখন টাইম স্কোয়ারের ইয়েতে জিতে আপনারা হচ্ছে মানি ট্রান্সফার করতে পারবেন ব্যাংকের মাধ্যমে। তো অনেকে আমাকে প্রশ্ন করছে যে ভাইয়া কীভাবে হচ্ছে যাই টাকাটা এই বাংলাদেশে পাঠাবো। তো আপনারা টাইম স্কোয়ারের জিতে এসে ওই লুলুতে গিয়ে আপনি টাকা বা কাউকে জিজ্ঞেস করবেন যে মানি ট্রান্সফার করে কোন জায়গায়, দেখাই দিবে। ওই এখানে যে ইয়েটা আছে, হেল্প ডেস্কটা আছে, ওইখানে গিয়ে জিজ্ঞেস করবেন, তাইলে হবে। তো আপনারা হচ্ছে টাইম স্কোয়ার আসলে একটা ছোট্ট ট্যুরও দিতে পারেন। এখানে হচ্ছে যাই মালয়েশিয়ার যে ট্র্যাডিশনগুলো এগুলো সুন্দর মতো ফুটায় রাখছে দেখুন। তো আমি চলে আসছি ডিওয়াইতে। ডিওয়াই থেকে আমার এটার জন্য একটা খাম কিনতে হবে। তো আমি খুঁজতেছি এটার জন্য একটা খাম। এটা হচ্ছে যে বেশিরভাগ স্টেশনারি যেই ইয়েতে আছে এখানেই পাওয়া যাওয়ার কথা। এই জায়গায় তো ফাইনালি টিকিটটা ডেলিভারি দিয়ে দিলাম। তো এখন যাবো হচ্ছে যে এম ব্যাংকে। এম ব্যাংকে গিয়ে একটা কাজ আছে হালকা, এটা কমপ্লিট করবো। দেন হচ্ছে যাই আপনাদেরকে দেখাবো যে মালয়েশিয়ার নিত্য প্রয়োজনীয় মার্কেটের কন্ডিশন। এম ব্যাংক অলরেডি শেষ, এখন যাব হচ্ছে যাই এনএসকেতে। কিরে বিষ্ণু, कैसा हाल भाई? देखो ना इधर, बहुत साल बाद में देखा हुआ।
हाँ, वो टाइम मिला हुआ है ना।
कैसा हाल? मैं तो जाएगा एनएसके में। ओके thank you भाई। তো আমি হচ্ছে এনএসকেতে চলে আসছি। এখানে 10 রিঙ্গিত করে 250 টাকা আপেলের দাম, কিন্তু এখানে সবগুলো ফ্রুটস হচ্ছে ন্যাচারাল, একদম ফ্রেশ। ম্যাঙ্গোস্টিন মালয়েশিয়ার খুবই সুস্বাদু একটা ফল। এখানে হচ্ছে যে আপেল দেখতে পাচ্ছেন, এখানে আপেলের দাম হচ্ছে যে 10 টাকা, 250 টাকার মতো এগুলো। এক ইয়েতে কত, 1 কেজি প্লাস আছে। বাংলাদেশে কত জানাতে পারেন। এগুলো হচ্ছে 9 টাকা 99 পয়সা, অর্থাৎ 220-30 টাকার মতো। এটা হচ্ছে অরেঞ্জ 5 টাকা 99 পয়সা দুইটা। এটা এখানে মোটামুটি সবগুলো ফ্রেশ ফুড। দেখুন এটা হচ্ছে যাই ফ্রুটসের সেকশন। অ্যাপেলের হচ্ছে যাই 12 টাকা, এক পিস হচ্ছে 3 টাকা করে। আর এখানে হচ্ছে আম, এখানে বেগুন হচ্ছে 60 টাকা 49। টমেটো 3 টাকা 49 করে, অর্থাৎ 80-90 টাকা করে আর কি কেজি।
বেগুন, বেগুন 60 টাকা করে। শসা হচ্ছে 3 টাকা, 3 টাকা 49, 80-90 টাকা করে আর কি বাংলাদেশি টাকায় পড়ে, বাট মালয়েশিয়ান রিঙ্গিত। আর গাজর হচ্ছে এখানে 3 টাকা 49। বেশিরভাগই আমি দেখতেছি 3 টাকা 49 করে পার কেজি। এখানে এটা 80 টাকা করে আর কি। এটা হচ্ছে কাঁচা বাজারের চিত্র। আর সবগুলো দেখতেছেন কতটা ফ্রেশ। হ্যাঁ, এখানে হচ্ছে যাই ধুন্দুল, মিষ্টি কুমড়া তো দেখাইছি ফার্স্টে। এখানে মাছের বাজারটা একটু দেখেন, এই 5 টাকা করে, অর্থাৎ 120 টাকা। এই মাছ, এগুলো হচ্ছে পোমা মাছ 13 টাকা করে, আর কোরাল মাছ 14 টাকা করে, অর্থাৎ 300, 350, 350 টাকার উপরে পড়ে। 350 টাকা ওয়ান পিস। এগুলো সামুদ্রিক মাছ দেখুন 8 টাকা করে, এটা প্রাইস দেখতেছেন এখানে। এখানে যদি আপনাদেরকে আমি চালের দাম দেখাই, এখানে চিনি 1 কেজি হচ্ছে যাই কত, 70 টাকা করে, 70 টাকা চিনি মালয়েশিয়াতে। আর চাউলের দাম একটু মানে বেশি আর কি। এটা হচ্ছে সর্বনিম্ন যে চাউলটা, এটা 20 রিঙ্গিত, তো অর্থাৎ জাতি, এটা একটা ব্র্যান্ডের নাম, কত 20 রিঙ্গিত 5 কেজি, এখানে 500 কত, 520 টাকা পড়ে আর কি। তো 520 টাকা হলে 5 কেজি প্রায় 100 টাকার মতো এরকম। চাউলের দাম রিসেন্টলি বাড়ছে, বাট আগে হচ্ছে যাই মাত্র 13 টাকা ছিল আর কি 5 কেজি এরকম। এটা হচ্ছে মশলার সাইট, এটা নুডলসের স্প্যাগেটি থেকে শুরু করে এগুলো। আর এই সাইডে হচ্ছে ফ্রোজেন ফটা থেকে শুরু করে সব কিছু। মানে যদি আমি দেখাই একটা, এগুলো হচ্ছে জাস্ট ইয়ে করা আছে অলরেডি, জাস্ট আপনি হচ্ছে যাই একটু গরম করলে খাওয়া যাবে। 10 টাকা, 200-250 টাকার মতো করে। আর চিকেনগুলো 23 টাকা করে, অর্থাৎ 600 টাকার উপরে চিকেনের প্যাকেট। ওদেরকে যদি আমি হচ্ছে যাই আর কি দেখাবো, এখানে জুস, একটা ফ্রুট জুস আছে এখানে, খুবই সুস্বাদু, বাট ওই সেটা হচ্ছে যাই, এটা হচ্ছে যে আপেল জুস।
প্রাইস হচ্ছে 10 টাকা, অর্থাৎ 250 টাকার মতো পড়ে আর কি, 250 এরকম। আর বেশিরভাগ আপনারা হচ্ছে এক্সপায়ার ডেটটা চেক করে নেবেন, বেস্ট বিফোর 9 মাস, অর্থাৎ এখনও আছে, 1 মাসের উপরে সময় আছে, 1-1.5 মাসের মতো আছে। এ হচ্ছে যাই সুপার মার্কেটের হালচাল kualalumpur থেকে। তো হালকা কিছু ইয়ে নিয়ে হচ্ছে যাই কাউন্টারে দাঁড়ালাম, কাউন্টারে সিরিয়াল। তো ফাইনালি হচ্ছে যাই বাজার করা শেষ। তো আমার একটা কলিগ আর কি, একসাথে আগে হচ্ছে যাই কাজ করতাম, এখন যে আমি কাউন্টার পে করছি এনএসকের, ওইখানে বেশিরভাগ হচ্ছে যাই ক্যাশিয়ারে হ্যান্ডেল করে বাংলাদেশি ভাইরা। তো উনি ওই ক্যাশিয়ারই ইয়ে করতেছে আর কি, টেক কেয়ার করতেছে বা ক্যাশ নিতেছে। তো তার সাথে অনেকদিন পরে দেখা হলো, মোটামুটি ভালোই লাগলো।
তো প্রচুর খিদে লাগছে, কারণ সকালবেলা বের হয়েছি, তো বাইরেও প্রচণ্ড রোদ, তো মাঝখানে একটা খাওয়ার বিরতি দিয়ে দিলাম। তো বেশিরভাগ হচ্ছে আমি বাংলাদেশি রেস্টুরেন্টগুলোতে খাইতে খুবই পছন্দ করি, কারণ হচ্ছে যে খাবারগুলো একদম সুস্বাদু।
তো খাবার নিয়ে নিলাম, এখানে মাছ, এরপর ভর্তা, ডাল নিছি, আর একটা জাস্ট জল নিছি, আর এখানে হচ্ছে যাই আইস। তো আপনারা যারা দেখছেন আমার এই ব্লগটা, জিনিসপত্রের দাম আর কি বিশেষ করে একটু এক্সপেন্সিভ। তো এক্সপেন্সিভ হলেও মালয়েশিয়ার হচ্ছে যাই কোনো নাগরিক হচ্ছে বেকার নেই, তাদের হচ্ছে যাই সবার ভালো জব আছে, বিজনেস আছে, মোটামুটি তারা হচ্ছে যে একটা স্টেবল পজিশনে আছে। তো যার কারণে জিনিসপত্রের দাম যদিও একটু এক্সপেন্সিভ, বাট এদের জন্য এটা কিছুই না, কারণ তাদের যেই জব, কারণ বাংলাদেশে তো হচ্ছে যাই এক্সপেন্সিভ হলে ওই মানুষের তো আর হচ্ছে যাই স্যালারি বাড়ে না, অথবা হচ্ছে যাই যে মাসের যে বেতন ওটা বাড়ে না, যার কারণে একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো মালয়েশিয়া হচ্ছে উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে যেভাবে মানে হচ্ছে যাই এগিয়ে যাচ্ছে সামনে, তো জিনিসপত্রের দাম ওই কারণে একটু এক্সপেন্সিভ, বাট it's okay, চলে আর কি, এতটা এক্সপেন্সিভ না। কারণ হচ্ছে যাই যে কেউ ইচ্ছে করলে হচ্ছে একটা জিনিসের দাম বাড়াইতে পারে না, এটা গভর্নমেন্ট থেকে সব কিছু নিয়ন্ত্রিত হয়। তো যারা হচ্ছে যে আমার এই ব্লগটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আর বিশেষ করে যাদের এয়ার টিকিট লাগবে আমার নাম্বারটা সেভ করে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি আপনাদেরকে কম দামে একদম কম দামে অন্য জায়গা থেকে আমি বেস্ট সার্ভিস দিব, এবং কি যে কোনো সময় আপনি টিকিট না নিলেও প্রবলেম নয়, আপনি হচ্ছে যেই কোনো আপডেটের জন্য আমাকে মেসেজ দিতে পারেন, আমি রেসপন্স দিব। আর ব্লগগুলো কেমন লাগে, অনেক দিন পরে ব্লগটা মেক করতেছি, আসলে আমি হালকা একটু ব্যস্ত, যার কারণে কন্টিনিউ ব্লগও মেক করা হচ্ছে না। এখন থেকে ইনশাল্লাহ ট্রাই করবো কন্টিনিউ ব্লগ মেক করার জন্য। মালয়েশিয়ার হালচাল থেকে শুরু করে তথ্য আপডেট সবগুলো আপনাদেরকে মালয়েশিয়া থেকে দেখানোর চেষ্টা করব। আর যারা নতুন দেখতেছেন আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন, এতে করে আমি মালয়েশিয়া থেকে যে কোনো তথ্য আপডেট অর্থাৎ মালয়েশিয়ার যে হাল চিত্র দেখালে আপনারা খুব সহজেই দেখবেন আর কি। তো আজকের মতো ভিডিওটা এখানেই থাক, অবশ্যই দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।